আজ আমি আপনাদের পাঠ করে শোনাব এক অসাধারণ লেখিকার কথা, যিনি জীবনে কোনো দিন বিদ্যালয়ে পা রাখেননি। আমাদের সকলের প্রিয় তিনি। তার নাম আশাপূর্ণা দেবী। লেখালেখির জন্য সেই আশাপূর্ণা দেবীকেই চারটি বিশ্ববিদ্যালয় সম্মানসূচক ডিলিট ডিগ্রিতে ভূষিত করেছিল। পেয়েছিলেন ভারতের সর্বোচ্চ সাহিত্য পুরস্কার জ্ঞানপীঠ। মাত্র পনেরো বছরে বিয়ে হয়ে গিয়েছিল তাঁর। ব্যক্তি জীবনে আশাপূর্ণা দেবী ছিলেন নিতান্তই এক আটপৌরে মা ও গৃহবধূ, যিনি পাশ্চাত্য সাহিত্য ও দর্শন সম্পর্কে সম্পূর্ণ অনভিজ্ঞা ছিলেন। বাংলা ছাড়া দ্বিতীয় কোনো ভাষায় তার জ্ঞান ছিল না। বঞ্চিত হয়েছিলেন প্রথাগত শিক্ষা লাভেও। তার পড়াশোনা যা শেখার সব তার দাদাদের কাছে বিভিন্ন পড়া শুনে আর পত্রপত্রিকা পড়ে। আশাপূর্ণারা ছিলেন দুই বোন। ছোটবেলায় তারা দুই বোন মিলে জেদ ধরেছিলেন স্বয়ং রবীন্দ্রনাথের কাছে। চিঠি পাঠিয়ে লিখেছিলেন, নিজের হাতে আমাদের নাম লিখে একটি উত্তর দেবেন। অবশেষে অনেক দিন পর রবীন্দ্রনাথের চিঠি পৌঁছল আশাপূর্ণাদের বাড়িতে। তাতে লেখা, আশাপূর্ণা সম্পূর্ণা। বাইশ তেইশ বছরের ছেলের মৃত্যুও তাকে সইতে হয়েছিল। শোক তাকে বহুদিন বিপর্যস্ত করে রেখেছিল। কিন্তু তখনও তার কলম চলেছে, লিখে গেছেন তখনও। লেখালেখির এক জিদ তাকে আজীবন তাড়িত করেছে। আত্মকথায় লিখেছিলেন, স্কুলে পড়লেই যে মেয়েরা বাচাল হয়ে উঠবে এই তথ্য আর কেউ না জানুক, আমার ঠাকুমা ভালোভাবেই জানতেন এবং তার মাতৃভক্ত পুত্রদের পক্ষে ওই জানার বিরুদ্ধে কিছু করার শক্তি ছিল না।
অন্য জায়গায় তিনি লিখেছিলেন, ছোটবেলা থেকেই আমার অনুভূতির ব্যাকুলতা আমাকে ভাবিয়েছে, যন্ত্রণা দিয়েছে, আমাকে লিখিয়ে ছেড়েছে। আমি লিখেছি ঘরোয়া মেয়েদের নিয়ে। চিরদিনই মনের ভিতরে একটা আপোষহীন বিদ্রোহ ছিল। তাকে যদি নারী মুক্তির পিপাসা বলতে হয় তাহলে তাই। যদি কিছু বিদ্রোহিনী চরিত্র সৃষ্টি করে থাকি, সেটা করেছি প্রতিবাদ করার মাধ্যম হিসাবেই। তার গভীর অন্তর্দৃষ্টি ও পর্যবেক্ষণ শক্তি তাকে দান করে বাংলা সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ লেখকের আসন। শুভ জন্মদিন কিংবদন্তি লেখিকাকে। লেখালেখির জন্য আপনি এক অনুপ্রেরণা। সোশ্যাল মিডিয়া থেকে লেখনীটি সংগৃহীত। অসংখ্য ধন্যবাদ জানাই যিনি সোশ্যাল মিডিয়ায় এই লেখনী পোস্ট করেছেন। আমার তরফ থেকে এবং আমার পরিবারের সকল সদস্যদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।